তোমাদেরকে বলেছিলাম না আমের আচার করব, তো সেই জন্য জয় কালকে 1 কেজি আম এনে দিয়েছে। এখানেও দুটো আম ছিল, দুটোও নিয়ে নিই। আমগুলোকে প্রথমে গোটা গোটা ধুয়ে নেবো। বড্ড ছোটো ছোটো নিয়ে এসছে আমগুলো। আসলে আমিও বলে দিইনি, আর ও তো বেছে আনিনি মনে হয়, যেটা দিয়েছে সেটাই নিয়ে নিয়েছে। আচারে দেখবে একটুখানি যদি বড় বড় আম হয় না তাহলে ভালো লাগে। এই আমটা আবার কেমন, একটু বড় বড় আম হলে ভালো লাগে আচারে, মানে ভালো থাকেও আর কি, গলে যায় তো আচারগুলো, নরম হয়ে যায়। এটা আমি ভাবছি আম তেল করব না আমের আচার করব, সেটাই বুঝতে পারছি না। এবারে না আমের অনেক কিছু বানাবো। আগের বারে সময় পেরিয়ে গেছে, মানে অনেক কিছু ভেবে রেখেছিলাম আম দিয়ে অনেক কিছু বানিয়ে রাখবো, কিন্তু বানাবো বানাবো করে আমার আর হয়ে ওঠেনি, আর আম তখন পেকে গেছে। আমগুলো গোটা অবস্থাতেই ধুয়ে নেবো, কারণ কি আমগুলো কাটার পরে না আর ধোবো না। আমগুলো ধুয়ে ভালো করে সুতির কাপড় দিয়ে ভালো করে মুছে নেবো শুকনো করে। আমগুলো ভালো করে কষলে কষলে ধুয়ে নিয়েছি 2-3 বার, একদম পরিষ্কার হয়ে গেছে। এবার এটাকে হচ্ছে ওই সুতির কাপড় দিয়ে একটু মুছতে হবে, এখানটা রাখি। আর আজকে এ দেখো বিছানাপত্র সব গোছানো হয়ে গেছে, ঘর দোর ঝাড় দেওয়া সব হয়ে গেছে, মানে আমার অর্ধেকটা কাজ আমি করে ফেলেছি এই আচারটা করবো বলেই। শুধুমাত্র এই যে বাসনগুলো দেখছো এগুলো পড়ে আছে, আর এইগুলো জয় মেজে দিয়ে গেছে। আর কড়াইয়ের মধ্যে হচ্ছে তরকারি ছিল, ঢাকা ঢাকা সব ছিল, তো তরকারি খালি করেছি বলে কড়াইটা এখন বেরোলো। তো এইগুলো আমি এখন মাজবো, একটু পরে মাজবো, এক্ষুনি মাজবো না। আর এইগুলো জয় সকালে মেজে দিয়ে গেছে, এগুলো গোছাবো। তো ঘর মোটামুটি আমার পরিষ্কার।
সকালবেলা জলও এনে দিয়ে গেছে, এই যে জলও এনে দিয়ে গেছে সকালে। এখন যেটা করব আমি সেটা হচ্ছে, আর আজকাল একটা জিনিস দেখো, ভাতে জল দিয়ে দিয়েছি। এই যে আজকে একদম পান্তা খাবো, প্রচুর গরম পড়েছে কয়েকদিন ধরে। কালকে রাত্রেবেলাও পান্তা খাওয়া হয়েছে, জয় খেয়েছে পান্তা, তো ভাবলাম যে একটু পান্তা খাই। আমডাল করেছিলাম, ওটা মাকে দিয়ে দিয়েছি, আমডাল লাউয়ের তরকারি দিয়ে এসেছি, আর আমার জন্য এইটুকু রেখেছি, এটাতেই আমার হয়ে যাবে এই লাউয়ের তরকারি দিয়ে। আর আজকে হচ্ছে এই পান্তা খাবো, একদম ঠান্ডা ঠান্ডা খাবার। যা পরিমাণে গরম পড়েছে তো টেকা যাচ্ছে না। তো জলটা নিয়ে এসেছে জয়, আমি জলগুলো ভরিনি একটাও, জানো তো। কারণ হচ্ছে আজকে আমি বোতলগুলো পরিষ্কার করবো। অনেক দিন ধরে ভাবছিলাম, করা হয়নি, বেশ অনেক দিন আগেই করেছিলাম, করা হয়নি। তো ওই জন্য ভাবছি যে বোতলগুলো আজকে পরিষ্কার করি, আমার বোতলটাও করতে হবে। আর এইটা তো সেদিনকেই করেছি, এটা রোজই আমি যখনই খাই তখনই করি। একদিন মানে ডিটক্স বানাই তো তখন আমি করে নিই ওটা। তো এইগুলো মোটামুটি একটু ঘষাঘষি করতে হবে। এটা তো যখন তখন মানে ধরো রান্না করতে করতে হাত দিয়ে ধরছি এ করছি, তো তেল মশলাও লেগে যায়। তো ভাবছি যে এইগুলো সবগুলো আজকে পরিষ্কার করব।
কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমরাও ভালো আছি। নতুন একটা ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আমাদের এখানে এই কয়েকদিনে ভীষণই গরম পড়েছে। তোমরা কে কোথায় থাকো, কে কোন জায়গা থেকে আমার ব্লগ দেখছো জানিও, আর তোমাদের ওখানে গরম কেমন সেটাও জানিও। আর আমরা মেয়েরা, আমাদের মেয়েদের কি হয়, এই গরম বলো, শীতকাল বলো, বর্ষা বলো, যেটাই বলো না কেন, আমাদের বেশিরভাগ সময়টাই কিন্তু রান্নাঘরে কাটে। তো অনেকের ইচ্ছাকৃত কাটে, অনেকে আবার ইচ্ছা না থাকতেও রান্নাঘরে থাকতে হয়। দেখো, কোনোটাই তো আর আমাদের হাতে নয়, প্রকৃতির নিয়ম আমাদেরকে মেনে নিতেই হবে। গরমকালে গরম পড়বে, এটাই তো স্বাভাবিক, তাই না? তবে আমরা একটা কাজ করতে পারি, সেটা হলো আমরা নিজেরা নিজেদের একটু খেয়াল রাখতে পারি। এই গরমে তোমরা বেশি করে জল খেও, একটু সাবধানে থেকো। কারণ সারাদিন সংসারের কাজ, রান্না বান্না সমস্ত কিছু কাজ করার পরেও বাড়ির মানুষজন কেউ দেখতে আসবে না, কেউ বলবে না তুমি সারাদিন কত কষ্ট করেছো। তোমাকে উল্টে এটাই শুনতে হবে, সারাদিন তো বাড়িতেই থাকো, কী বা কষ্ট হয় এমন। সংসারের বউদের ভালো থাকার খোঁজ খবর প্রত্যেকটা সংসারে নেওয়া হয়, সেই কারণে নিজের খেয়াল নিজেই রেখো। আচ্ছা, আমার ব্লগ যদি তোমাদের ভালো লেগে থাকে ঝটপট করে একটা লাইক করে দাও তো দেখি। আর অনেকে আছো কমেন্ট করছো এখনও সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটা, তো তারা ঝটপট করে সাবস্ক্রাইব করে দাও।
তো দেখো আমগুলোকে সব টুকরো টুকরো করে নিয়েছি, একটু ছোটো ছোটোই করেছি, বেশি বড় বড় আমার ভালো লাগে না, একটু ছোটো হলে বেশ ভালো লাগে। আর যখন তুলবো এরকম আচার তো জয় সেরকম একটা খায় না, আমি একা খাই আর মাকে একটু দেবোই আর কি। তো যখন খাবো এই এক টুকরো করে তুলে নিতে পারবো। আর বড় বড়োগুলো হলে কী হয় বলো তো, সেই ভাগ করার ঝামেলা, অনেক ঝামেলা থাকে, তো ওই জন্য ছোটো ছোটো করেই একটু করেছি, গলে যাবে কিন্তু তবুও আমার ছোটো ছোটোই বেশি ভালো লাগে। এগুলো টুকরো করে নেওয়ার পরে ভালো করে মুছে নিয়েছি। প্রথমে তো ধুয়ে ভালো করে মুছে নিয়েছিলাম, কাটার পরেও যে জলটা থাকে না ভেতরে, তো সেটাও একদম শুকনো করে নিয়েছি, সুতির কাপড় দিয়ে ভালো করে মুছে নিয়েছি। তো এইবারে এই যে মশলাগুলো নিয়ে এসেছি,
নুন, লঙ্কার গুঁড়ো আর এখানে হচ্ছে হলুদ, এইগুলো দিয়ে এখন আমটাকে ভালো করে মাখিয়ে নেব। আমটা ভীষণই টক, সেই জন্য নুনটা একটু বেশি দিলাম। আর এই লঙ্কার গুঁড়োটা দিলে না আমের ভেতরটা বেশ একটু ঝাল ঝাল হয় আর কালারটাও বেশ ভালো আসে। এটা ভালো করে মাখাবো। এইসব জিনিস দেখবে, এই টক জিনিসগুলো একজন সঙ্গী হলে বেশ ভালো লাগে খেতে, আম মাখা, চা, এই জিনিসগুলো। ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিলে লবণ, তারপরে মশলাগুলো, হলুদ, লঙ্কা ভালো করে না আমের সাথে মিশে যাবে। চলো হয়ে গেছে, হাতটা ধুয়ে আসি, নয়তো পরে আমার অবস্থা এক্ষুনি খারাপ হয়ে যাবে। লঙ্কার গুঁড়ো ভরে গেছে হাতে।
যা রোদ উঠেছে, এটা বেশিক্ষণ রোদ খাওয়াবো না, মানে বেশি দিন রোদ দেবো না এটা, কারণ কি খুব শুকিয়ে শুকনো আমি চাইছি না। একদিন রোদ দিলেই যথেষ্ট। এই যে থালাগুলো আমি রেখে গেছিলাম আগে, একদম মাঝ বরাবর দিচ্ছি। এখানটায় ভালো রোদ পড়ে জানো তো। রোদে মানে দাঁড়ানো যাচ্ছে না। দুটো থালায় দিয়ে দেবো, আর কিছুক্ষণ পর এসে আবার উল্টে দিয়ে যাব।
একদিন রাখলেই যথেষ্ট। কালকে যদি প্রয়োজন পড়ে সকালের দিকটা একটু দেবো, আর বেলার দিকে তো তেল মশলা মিশিয়ে দেবো, তারপর তো রোদে থাকবেই। কিন্তু এই শুকনো অবস্থায় খুব বেশি একটা রোদে দেবো না। আমি লঙ্কার গুঁড়োটা একটু বেশি দিয়েছি, কারণ কি আমি একটু ঝাল ঝাল চাইছি, সেই জন্যে। অল্প দিলেও হয়। ছোটো ছোটো টুকরো তো শুকিয়ে যাবে। ছাদে না আমি বসতে পারছি না, জুতোও পরে আসিনি তো, ওই জন্য আগুন তাপ কি ছাদে। আর ছোটো ছোটো টুকরো শুকাতে বেশি সময়ও নেবে না। আর এই ঝুড়িগুলো এখানে চাপা দিয়ে দেবো, ছোটোটা এটা দেবো। এইভাবে আপাতত থাক এখন, আবার দুপুরবেলা এসে একটু নাড়াচাড়া করে দিয়ে যাবো এখন। চলো, আমি আর দাঁড়াতে পারছি না, দেখছো কি তাপ রোদের, উফ, পা যেন আমার জ্বলে যাচ্ছে। এখানে একটু লঙ্কা শুকোতে দিয়েছি, ঘরের কাঁচা লঙ্কাগুলো শুকনো লঙ্কা তৈরি করছি এই জন্য।
তো আমগুলোকে ছাদে শুকোতে দিয়ে চলে এসেছি নিচে। আর ওই যে তোমাদেরকে বললাম না আজকে জলের বোতলগুলো পরিষ্কার করব, তো আমি বেশ কিছুক্ষণ আগে লিকুইড সোপ দিয়ে আমি এগুলোকে বোতলগুলোকে ভিজিয়ে রেখে দিয়েছি, মানে অল্প অল্প করে প্রত্যেকটা বোতলে জল দিয়ে আর ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এতে করে না খুব তাড়াতাড়ি ভালোভাবে পরিষ্কার হয়ে যায়। আর বোতলের পুরো গাটা স্কচ ব্রাইট দিয়ে ভালো করে ঘষে নিচ্ছি। আর এই মুখের কাছটা দেখবে স্কচ ব্রাইট দিয়ে ঘষলে না ঠিকঠাকভাবে একটা দেখবে জলের দাগ পড়ে যায়, ময়লা বা নোংরা সেরকম কিছুই না, কিন্তু একটা জলের একটা দাগ পড়ে যায়। তো সেই কারণে এই মুখের জায়গাটা না আমি একটা ব্রাশ রেখে দিয়েছিলাম আলাদা করে, এই ব্রাশটা তোলাই থাকে আলাদাভাবে। এইটা দিয়ে আমি মাঝে মধ্যে মিক্সারটা পরিষ্কার করি, বোতল পরিষ্কার করি, তারপর শাখা পরিষ্কার করি, এগুলো করি। তো সেই ব্রাশটা দিয়ে আমি এই বোতলের মুখের কাছটা একটু ভালো করে ঘষে নিচ্ছি। তো আজকে আমার ভ্লগে আমি একটা নতুন জিনিস রেখেছি আমার ভালোবাসার মানুষদের জন্য। তোমাদের সাথে তো আমার আলাদা করে আর কথা হয় না, এই ভ্লগে আর কমেন্টের মাধ্যমেই তোমাদের সাথে আমার কথা হয়। যারা নিজেদের মূল্যবান সময় দিয়ে আমার ভ্লগ দেখো, আমাকে এত ভালোবাসো, তো তোমাদেরকে তো আমি সবসময় রিপ্লাই দিয়ে উঠতে পারি না, কিংবা রিপ্লাই দিলে কত বড় রিপ্লাই আর দেবো। তো সেই জন্য আমি ঠিক করেছি এখন থেকে মাঝে মধ্যে যারা আমাকে প্রত্যেক দিন কমেন্ট করছো, উৎসাহ দিচ্ছ এগিয়ে যেতে, তো তাদের আমি কমেন্ট আর নাম সহ তাদের কমেন্টগুলো আমি পড়ে শোনাবো। তো আজকে থেকেই সেটা শুরু করে চলো। একজন আছে যার নাম হলো সম্পিতা, যার সাথে আমার সোশ্যাল মিডিয়াতেই আলাপ এই ভ্লগের মাধ্যমে। তার সাথে আমার সম্পর্কটা এমনই হয়ে গেছে, মানে ও যখন কোনো কমেন্ট করে আমার মনে হয় না যে ও কমেন্ট করছে, আমার মনে হয় ও যেন আমার সাথে কথা বলছে। ওর সাথে আমার এতটাই মানে বন্ডিংটা এতটাই ভালো হয়ে গেছে। তবে কখনও কিন্তু আমার ওর সাথে কথা হয়নি, ওর সাথে দেখা হওয়ার ইচ্ছা আছে। ও সবসময় বলে দিদি তোর সাথে দেখা করব।
তো সেই অপেক্ষাতেই রইলাম। এমনও দিন গেছে কোনো কোনো ভ্লগে আমার কোনো কমেন্ট থাকতো না কারুর, সেই ভ্লগটাতে কিন্তু সম্পিতা বোনের কমেন্ট থাকতো। আমার ভ্লগ মানে সম্পিতার কমেন্ট তোমরা দেখতে পাবেই।
পাবে।
সম্পিতা, তোকে অনেক অনেক ভালোবাসা, ভালো থাক সোনা, অনেক অনেক বড় হ। আর সুকন্যা ডান্স গ্রুপ থেকে এক বোন আমাকে কমেন্ট করে, তো সেই বোন লিখেছে, আমি প্রতিদিন রান্না করার সময় তোমার ভিডিও দেখি, কাল রান্না করার সময় তোমার ভিডিও দেখতে পাচ্ছিলাম না, তোমার প্রোফাইলে গিয়ে খুঁজে দেখলাম তুমি ভিডিও দাওনি, তখন কি আর করব, শেষে গান শুনতে শুনতে রান্না করলাম। সুকন্যা, তোমাকে অনেক অনেক ভালোবাসা, আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য, আমার ভ্লগে প্রত্যেক দিন কমেন্ট করার জন্য। ভালো থেকো আর সুস্থ থেকো।
আর
অনামিকা অধিকারী নামে এক বোন আমাকে প্রত্যেকদিন কমেন্ট করে, তো অনামিকা বোন লিখেছে, টি শার্টগুলো খুব সুন্দর হয়েছে, জয়দাকে খুব ভালো মানিয়েছে। অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা অনামিকা তোমাকে আমার ভিডিওতে কমেন্ট করার জন্য আর আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। ভালো থেকো, সুস্থ থেকো।
আমার
আমার এক দিদি আছে সঙ্গীতা দি, তো সঙ্গীতা দি তো আমার বাড়ির কাছেই থাকে, দিদির সাথে আমার দেখাও হয়েছিল। তো দিদি লিখেছে যে টি শার্টগুলো খুব সুন্দর হয়েছে, ভাইকে খুব মানিয়েছে, ভাইটু বলে ডাকে দিদি জয়কে। তো ভাইটুকে দেখলাম মনে হয় কালো টি শার্টটা পরে গেছে। দিদির সাথে জয়ের অনেকবার রাস্তায় দেখাও হয়, দিদির কথা জয় বাড়িতে এসে বলে। তো দিদি তোমাকেও অনেক অনেক ভালোবাসা, ভালো থেকো, আর পুচকুর জন্য অনেক ভালোবাসা।
আর
গোলুস কিচেনের দিদিভাই তো আমার ভ্লগ অনেক দিন ধরে দেখে, অনেক বছর ধরে, বছর ধরে আমার পাশে থাকার জন্য, নিঃস্বার্থভাবে আমাকে ভালোবাসার জন্য তোমাকে অনেক অনেক ভালোবাসা।
তো
দিদিভাই আমাকে বলেছে কড়াইতে আলু দিয়ে সাথে সাথে নুন আর হলুদটা না দিতে, একটু পরে দিতে, তাতে করে আলুটা ঝরঝরে থাকবে। আসলে আমি বলছিলাম যে আলুটা ভাজতে পারি না, সেই কারণে। তো দিদিভাই আমি তোমার কথা মেনেই চলবো, এবার থেকে যখন আলু ভাজবো ওইভাবেই ভাজবো।
গামলাটা এত ভারী, এক হাতে আর নিতে পারছি না। গামলাটাকেও ভালো করে মাজলাম। বাসন রাখা হয় ঝটপট করে সকালে রাতে, আর সেভাবে খুব একটা মাজা হয় না। ওই যখন বাসন খালি করে আমি মাজি তখন। তো ভাবলাম যে বোতলগুলো যখন ধুচ্ছি ধুয়ে নিই, একটুখানি থাক রোদে কিছুক্ষণ, কারণ বোতলে তো আবার সেই জল ভরে দেবো, একটু পরে ভরবো। তো একটু বোতলের ভিতরটা রোদ লাগে, ওই জন্য ভাবলাম এখানে থাক, এখানে থাক কিছুক্ষণ। হাওয়া ছেড়েছে ভালো, রোদটা চলে গেছে, হাওয়া ছেড়েছে।
তো এইবারে আমি চলে এসেছি রান্নাঘরে। এখন রান্না করব বলতে একটু ভাজাভুজি করব। আর গ্যাসটা তো আগের দিনে আমি মুছে মাছে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম, সেজন্য গ্যাসটা পরিষ্কারই আছে। সকালবেলা আর কিছু করতে হয়নি আমাকে। আমি এই আলুটা আর ভেন্ডিটা কুচিয়ে নিয়ে এখন চলে এসেছি ভাজতে। কালকে জয় ভেন্ডি নিয়ে এসেছিলো বাজার থেকে। অন্যান্য সময় কী হয়, আমি যেটুকু বলি যেটা বলি ও সেটাই নিয়ে আসে। যদি বলি একটা পেঁপে একটা ক্যাপসিকাম, তো একটা একটা করেই নিয়ে আসবে।
কিন্তু আজকে আবার দেখছি হঠাৎ করে ভেন্ডিটা নিয়ে এসেছে। বললো আম কিনতে গেছিলাম, তখন ভেন্ডিটা পাশে ছিল দেখে নিয়েছে। তো মাঝে মাঝে ভাবতে অবাক লাগে জানো তো, যে যে মানুষটা সবজি খেত না সে এখন সবজি বাজার করে নিয়ে আসে। এই গরমকালে তো ভেন্ডিটা রেখে রেখে দিলে শুকিয়ে যাবে, সেই জন্য রান্না করে নিচ্ছি। আর এদিকে দেখো সেই ভুলটা আমি আবারও করলাম, ভেন্ডিটা দিয়ে সাথে সাথে নুন হলুদটা আমি দিয়ে দিলাম। আমার মাথাতেই ছিল না, এডিট করার সময় আমার মনে পড়ছে, আসলে অনেক দিনের অভ্যাস তো।
হয়ে গেল ভেন্ডি আলু ভাজা। বোতলগুলো দেখো এখানে ভরে নিয়েছি, একদম নতুনের মতো লাগছে, চকচক করছে। আর এই দুটো বোতল আর হলো না, আমার বোতলটা পুরোটা ভরে নিয়েছি। এর মধ্যে জলটা থাকলে না আমি একটু জলটা মানে খাই জানো তো, টুকটুক করে নিয়ে খাই, আর এর মধ্যে নিলে অতটা খাওয়া হয় না, ওই জন্য আমার বোতলটা আগে ভরে রাখি। ওই দুটো বোতল আর হলো না, যতটা জল জয় আজকে এনেছিল ততটাতে এই একটা দুটো তিনটে আর এইটা, এই কটাই হয়েছে। চলো এবার স্নানটা করে আসি, এটা ঢাকা দিতে হবে একটা ঝুড়ি। স্নানটা করে আসি, এটা একটু বেশি করে করে নিলাম, কারণ আমি এবেলা খাবো আর রাতে জয়ও খেতে পারবে, জয় আর আমারও হয়ে যাবে রাত্রেবেলা, সেই জন্য একবারে বেশি করে একটু ভেজে নিয়েছি। চলো স্নানটা করে নিই। এবার এতদিন যা গরম পড়েছিল তার থেকে মনে হয় আজকে সেরা গরম পড়েছে, মানে তত্তর করে ঘামছি আমি। পাখা ছাড়া তো সারাদিন মনে হয় থাকাই যাচ্ছে না, তত্তর করে ঘামছি। এখন বাজে হচ্ছে সন্ধ্যে 6:30। 6টার মধ্যে আমার বেরোনোর কথা ছিল, কিন্তু 6:30 বেজে গেছে, দেরি হয়ে গেছে। আমি আসলে ঘুমিয়ে পড়েছিলাম 4:30-র সময়, তাহলে আর তাড়াতাড়ি উঠবো কী করে বলো, ওই জন্য দেরি হয়ে গেছে। আজকে আমি যাব হচ্ছে ডাক্তার দেখাতে, আজকে ডাক্তার দেখানোর ডেট আছে। জয় যায়, কিন্তু আজকে জয়েরও দেরি হবে আসতে, একটু কাজের চাপ আছে, ভাবলাম আমি চলে যাই একা একা।
আর একা একা যেতে আমার বেশ ভালোই লাগে। তো আর আবার করে বলেই দিয়েছিলেন যে এত ঘামছি আমি কথা বলতে পারছি না, অটো না পেলে হেঁটে যেতে হবে আমাকে। উফ, রুমালটা কোথায় ফেলে এসেছি, আজকে একটা রুমাল নিতে হবে। উনি বলেই দিয়েছিলেন যে ওষুধ শেষ হলেই মাত্র চলে যেতে। ওই ওষুধ শেষ হয়ে গেছে আমার, আজকেই ওষুধটা শেষ হয়েছে। আজকেই ওষুধটা শেষ হয়েছে, তাই ভাবলাম যে দেরি করে লাভ নেই, দেখিয়ে আসি। বানুকে তুলে দিয়েছি, বিছানার উপর লম্বা হয়ে শুয়ে আছে। আর এখানে এই যে ফ্যানটা চালিয়ে দিলাম, এত গরম তো ও টিকতে পারবে না গরমে। জানলার কাছে আমি না থাকলে ওকে জানলার কাছে রেখে যাই না, তো ও থাক, শুয়ে থাক, আর আমি বেরোই। চলো। উফ, প্রচণ্ড পরিমাণে গরম, বলে বোঝাতে পারবো না। চলো বেরোই, এসে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। অনেকটা দেরি হয়ে গেছে আমার। টাটা মা, টাটা। ও কিচ্ছু বোঝে না বেচারা। চলো, আশা করছি অটো পেয়ে যাব। ডাক্তার দেখানো হয়ে গেছে আমার, এখন আমরা এই যে বলেও ফেললি, কেটেও দিতে হবে আমাকে। এখন আমরা দুজনে একটু আড্ডা দিচ্ছি। মাঠে বসেছিলাম অনেকক্ষণ, এখন এসছি আইসক্রিম খেতে।
হেব্বি স্বাদ,
গরমে এই খাবারটাই মনে হয় সেরা বল, আইসক্রিমটাই খেতে ইচ্ছা করে।
পুরো মনে হচ্ছে আম খাচ্ছি,
পুরো পাকা আম। কেমন খেতে? ভালো?
মনে হচ্ছে পুরো আম খাচ্ছি।
কতদিন পর দেখা হলো আমাদের, সেই যে হুম
এক মাস, এক মাস। ওই 18 তারিখ 19 তারিখ দেখা হয়েছিল।
হুম কিন্তু এতদিন কথা হয় না, দেখা হয় না, তবুও যখন দেখা হয় কারোর মনে কোনো রাগ নেই।
না, রাত কিসের, সবাই নিজের জীবনে ব্যস্ত, তার মধ্যে রোজ দেখা হবে কথা হবে এটা তো পসিবল নয়।
হুম, সেই।
বন্ধু তো এরকম হুট করে দেখা হবে, মজা হবে, আনন্দ হবে, এটা না ভেঙে যাবে রে।